হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আমি রওশন। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটা দারুণ নাটক নিয়ে এসেছি। এই নাটকের নাম স্মৃতির আড়ালে ভালোবাসা। এটি পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের একটি নাটক। আর এই নাটকের মেন ক্যারেক্টারে আছে সেই বিখ্যাত জুটি, সেই টপ জুটি সালমা ও টনি। তো চলুন আমরা দেখে নেব এই স্মৃতির আড়ালে ভালোবাসা নাটকটি কেমন হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
কি হলো, ফুচকা খাবো বলে বসে থাক।
তো বন্ধুরা, আমরা দেখলাম একটি রাস্তায় একটি কার এসে দাঁড়ালো, আর সেই কারের ভিতরে কে কে আছে? সামাদ ও সালমা। আর তারা নেমে একটি ফুচকাওয়ালার কাছে ফুচকা খেতে যাবে। সেই ফুচকাওয়ালাটা কে? টনি। তো চলুন আমরা দেখে নেবো এখানে কি ঘটতে চলেছে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
ভাই, আমাদেরকে ফুচকা দাও।
হ্যাঁ, দিচ্ছি।
বন্ধুরা, আমরা দেখলাম সামাদ টনিকে ফুচকা দেওয়ার জন্য বললো, আর সেখানে সালমা টনিকে দেখে পুরো চমকে গেল। কেনই বা চমকে গেল, আর তার সঙ্গে কি কোনো সম্পর্ক আছে না কোনো কাহিনী আছে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
তুমি এখানে? আজ 3 বছর ধরে তোমাকে আমি পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি। তোমার কি আমার কথা?
আমরা দেখলাম টনিকে সালমা কি বললো যে তোমাকে আমি 3 বছর ধরে পাগলের মতো খুঁজছি। আর কেনই বা সালমা তাকে 3 বছর থেকে খুঁজছে, আর সেখানে টনি তাকে চিনতে কেনই বা পাচ্ছে না, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
তুমি কি বলছো? তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার সালমা। তুমি কেন আমার ভালোবাসা অস্বীকার করছো?
দেখলাম সালমা টনিকে অনেক ভালোবাসে, সে 3 বছর থেকে তাকে খুঁজছে পাগলের মতো, আর এখানে টনি তাকে চিনতেই পারলো না। আর সেখানে সামাদ পাশে দাঁড়িয়ে আছে, সামাদ কি করবে সেটা বুঝে উঠতে পারছে না। তো চলুন আমরা দেখে নেবো এখানে টনি কি অস্বীকার করবে, আর টনি কেনই বা চিনতে পারছে না, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
Salma, আমি সালমা বলে কাউকে চিনিনি, ছাড়েন আমাকে।
রাস্তাঘাটে কি সব শুরু করেছো? আর 10 দিন বাদে তোমার সাথে আমার বিয়ে।
তো বন্ধুরা, আমরা দেখলাম সামাদ সালমাকে কি বললো, 10 দিন বাদে বিয়ে, আর তুমি এসব কি করছো? আর সেখানে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। আর সালমা কি করলো যে হাত ঝাটকা দিয়ে টনিকে বললো, টনি তুমি একবার বলো ভালোবাসি। এখানে সামাদ তাকে টানতে টানতে গাড়িতে নিয়ে গেল। চলুন আমরা দেখবো নেক্সট ভিডিওটি, let's go.
Tony, তুমি একবার বলো আমাকে ভালোবাসো।
না না, ওকে আমি চিনিনি।
তাহলে মনে হয় মেয়েটার মাথার প্রবলেম আছে।
আমরা দেখলাম টনিকে একটা ছেলে কি বললো যে টনি ওই মেয়েটাকে তুই চিনিস? আর সেখানে টনি বললো যে না না, ওকে আমি চিনি না। আর সেখানে ছেলেটা কি বললো টনিকে যে ওর মাথা মনে হয় খারাপ আছে। আর সেখানে টনি কি বললো, ও হতে পারে। তো চলুন আমরা দেখে নেবো এখানে টনির সঙ্গে কি কোনো সম্পর্ক আছে যে টনির হয়তো মনে নেই, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
সামান্য একটা ফুচকা লাগে ভালোবাসিস?
কালোর সঙ্গে যা ব্যবহার করেছে না, আমার ভাবতেই ঘৃণা লাগছে।
ওখান থেকে তো আসতে চাইছিল না।
দেখলাম এখানে সালমার বাবা সালমাকে প্রচন্ড বকাবকি করছে, আর বকাবকি করবে তো স্বাভাবিক, কারণ হচ্ছে একটি সামান্য ফুচকাওয়ালা ছেলের সঙ্গে যদি তার মেয়ে প্রেম করে তাহলে বকাটাই স্বাভাবিক। সামাদ কি বললো, সালমার বাবাকে বললো যে ওখান থেকে তো আসতে চাইছিল না, সামাদ কি সালমাকে বিয়ে করবে এত কিছু হওয়ার পরে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
Salma, Samad কি বলছে? কথার উত্তর দাও।
আমি ভুল কিছু তো করিনি, ওকে আমি ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই।
বন্ধুরা আমরা দেখলাম এখানে সালমার বাবা সালমাকে জিজ্ঞাসা করলো যে এটা কি শুনছি, আর সেখানে সালমা কি বললো যে আমি ওকে ভালোবাসি, ওকে আমি বিয়ে করব। আর সেখানে সালমার বাবা সামাদকে বললো যে সামাদ তোমার বাবাকে খবর দাও, এক সপ্তাহের মধ্যেই আমি বিয়ে দেবো। তো চলুন আমরা দেখে নেবো এখানে টনির সঙ্গে বিয়ে হবে না সামাদের সঙ্গে বিয়ে হবে। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি, let's go.
তোমার আব্বাকে খবর দাও, আমি এক সপ্তাহের মধ্যে তোমার সঙ্গে ওর বিয়ে দিতে চাই। এটা আমার ফাইনাল ডিসিশন। তোমাকে ওই সামাদকেই বিয়ে করতে।
দেখলাম এখানে সালমার বাবা সালমাকে কি বললো যে ওই সামাদকেই তোমাকে বিয়ে করতে হবে, আর আমার এটা ফাইনাল ডিসিশন, তাই বলে তাকে হাত ধরে টেনে নিয়ে ঘরের ভিতরে পুরে দিল। তো চলুন আমরা দেখে নেবো, let's go.
আপনি চিনবেন না, আমি কলকাতা থেকে আসছি। টনি বাড়িতে আছে?
বন্ধুরা আমরা দেখলাম টনির খোঁজে সালমা টনির বাড়িতে পৌঁছে গেছে, আর এখানে টনির মাকে জিজ্ঞাসা করছে যে টনি বাড়িতে আছে, একটু ডেকে দিন না, আমি কলকাতা থেকে এসেছি। তো চলুন আমরা দেখে নেবো এখানে টনি বাড়িতে যে সালমা এসেছে, টনি কি চিনতে পারবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
আর আপনি আপনি আবার বাড়িতেও চলে এসেছেন?
টনি, তুমি এইভাবে বলো না,
আপনার মাথায় সর্দার কি কাটা? সেদিন আসতে উল্টোপাল্টা কথা বলছিলেন।
আমরা দেখলাম টনি ঘর থেকে বেরিয়ে দেখে সালমা, আর সালমাকে দেখে কি বললো, সালমাকে দেখে বললো যে রাস্তায় আপনি সেদিন ওই ধরনের কাজ করলেন, আবার আপনি আজ বাড়িতে চলে এসেছেন, আপনার কি মাথার সব তার কাটা? সেখানে সালমা পুরো অবাক হয়ে গেল, সালমাকে কেন চিনতে পারছে না, সালমার এটাই প্রশ্ন। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, let's go.
তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না। তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না টনি?
আমরা দেখলাম যে টনি সালমাকে অস্বীকার করছে, আর সালমা টনিকে অনেক ভালোবাসে। আর এখানে সালমাকে কেন চিনতে পারছে না, সালমা বারবার বলছে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমার জীবনে যদি কেউ আসে তাহলে আমি বাঁচবো না। তো চলুন আমরা দেখে নেব ফিনিশিং কি হতে চলেছে, টনি কি সালমাকে চিনতে পারবে আর কেনই বা তাকে চিনতে পারছে না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
জোর করে বিয়ে দেবো তো আমরা কি করবো? ভালো ভালো বলছি এখান থেকে চলে যাও, তাহলে ঘাট ধাক্কা দেওয়ার থেকে বের করে দেবো।
এখানে থাকতে দিলে তো তুই থাকবি। অসব।
আমরা দেখলাম টনি সালমাকে কি বললো যে এখান থেকে যাও, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। থাম বাবু থাম, এখানে দুদিন থাকবো বলছে, থাকুক না, মন ভালো হলে ঠিক চলে যাবে। আর সেখানে হঠাৎ কার আগমন, হঠাৎ সালমার বাবা চলে এসেছে। তো চলুন আমরা দেখে নেবো এখানে সালমার বাবা এসে সালমাকে কি নিয়ে যেতে পারবে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
একদিন আমার ভালোবাসার জন্য পস্তাতে হবে।
মেয়েটাকে চিনিস নাকি?
ও তোর প্রেমিকা, তুই ওকে পাগলের মতো ভালোবাসতি।
আমরা দেখলাম সালমার বাবা সালমাকে টানতে টানতে নিয়ে গেল, আর সেখানে রাকেশ আসলো। রাকেশ এসে টনিকে বললো, কি ব্যাপার সালমা তোদের বাড়িতে, আর তুই যে ওকে অনেক ভালোবাসতি, কি ব্যাপার সেটা বল। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে। Let's go.
কি আবল তাবল বকছি, তুই কি ওই মেয়েটার মধ্যে পাগল হয়ে গেলি নাকি?
কলকাতায় কাজে গেছিল না, তখন এই সালমার সাথে তোর পরিচয় হয়।
দেখলাম টনি ও সালমার কাহিনী পুরোটাই রাকেশ জানে, আর সেখানে টনিকে বলতে লাগলো, আর টনি সেটা ভালো করে শুনতে লাগলো। সেটাও আমরা দেখবো যে টনি ও সালমার কাহিনীটা কি। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি। Let's go.
যেদিন আমার হাত কেটে গিয়েছিল।
তো বন্ধুরা আমরা দেখলাম রাকেশ অনেক কষ্ট করে টনিকে মনে করানোর চেষ্টা করছে, আর সেখানে রাকেশের হাত কেটেছিল কিভাবে সেটা টনিকে বললো, আর টনি ভালো করে মনে করার চেষ্টা করলো। তো চলুন আমরা দেখে নেব তার কি মনে পড়বে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন, কিছু বলছেন?
আমরা দেখলাম টনি ও রাকেশ কলকাতায় কাজে গিয়েছিল, আর সেখানে কাজের মধ্যে তার হাত কেটে গিয়েছিল, আর সেই হাত কাটা নিয়ে একটি বাড়িতে গিয়েছে টনি ও রাকেশ। আর সেখানে গিয়ে বাড়িতে ডেকে ডেকে একটি মেয়ে বেরিয়ে এলো, কে? সালমা। আর সালমাকে জিজ্ঞাসা করলো যে বাড়িতে ব্যান্ডেজ আছে কিনা। তো চলুন আমরা দেখে নেবো।
আপনি খুব ভালো, এই এত বড় লোক ঘরের মেয়ে হয়েও আপনার মনে কোনো অহংকার নাই।
আপনিও অনেক ভালো।
দেখলাম এখানে রাকেশের সোর্সে সালমা ও টনি দু চারটে কথা বললো, আর তাদের ভিতরে আলাদা একটা ফিলিংস তৈরি হলো। টনিকে রাকেশ হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, আর টনি সালমার দিকে এক নজরে তাকিয়েছিল। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
কি বললি, ভালো লেগেছে? এই কথা যদি তোর বাপ জানতে পারে না, তাহলে আমাদেরকে পোস্টমর্টম করে এই ব্যান্ডেজ জড়িয়ে বাড়ি পাঠিয়ে দেবে।
দেখলাম টনিকে হাত ধরে টেনে বাইরে নিয়ে এসে তাকে কি বললো যে তুই ব্যান্ডেজ চাইতে গিয়ে সেখানে ফাঁদ পেতে বসে পড়েছিলি, আর এই কথা যদি তার বাপ জানতে পারে না তাহলে এই ব্যান্ডেজ জড়িয়ে পোস্টমর্টম করে পাঠিয়ে দেবে। তো চলুন আমরা দেখে নেবো এখানে টনি কি সালমাকে ভালোবেসে ফেলেছে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক। Let's go.
আসবার দেখিনি কি করছে রে? ই শালা, এ করছে কেন রে?
ইয়া ছাড়া কোনো উপায় নাই ভাই, কালকে থেকে ওকে দেখ।
আমরা দেখলাম এখানে টনি পাগলের মতো ভালোবেসে ফেলেছে সালমাকে, আর এখানে সালমার উন্না চুরি করলো, পাটকাঠি দিয়ে নামালো ছাদ থেকে। আর সেখানে রাকেশকে কি বললো যে এই উন্নাটা দিতে গিয়ে তাকে তো দেখে আসবো। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
Thank you.
আমার নাম টনি।
হুম।
এবার তোমার নামটা বলো।
কেন?
অদ্ভুত নাম তো তোমার।
বাহ টনি, সাবাস। মানুষ প্রেমে যদি পড়ে কি করবে তাকে দেখার জন্য সেটা বুঝে উঠতে পারে না। সত্যি টনি, তুমি যেটা করলে সেটা সুন্দর হয়েছে, কারণ তুমি উন্না দিতে গিয়ে তাকে দেখার একটা ছলনা তুমি কষে ফেললে, আর তাকে উন্না দিতে গিয়ে তাকে তুমি তোমার নামটা আগে বলে ফেললে আর তার নামটা তুমি জিজ্ঞাসা করলে, আর সে কেন বললো তাতে তুমি ভেবে নিলে যে ওর নাম কেন। সত্যি অসাধারণ। সালমা কি নাম বলবে টনিকে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
এতে কি আছে?
বন্ধুরা, আমরা দেখলাম এখানে টনি ও সালমার প্রেম ভালোবাসার খেলা চালু হয়ে গেল। টনি কাজ করছে আর সেখানে সালমা ছাদ থেকে একটি টিফিন বক্স দিল, কিছু খাবার হয়তো হবে। তো চলুন আমরা দেখে নেবো এখানে সালমা টনিকে কি ভালোবেসে ফেলেছে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
খুব ভালো লাগছে তো। লাড্ডু কোথায় পালি?
ওই দে দেখ, সালমা আমার জন্য পাঠিয়েছে।
সালমা দেওয়া লাড্ডুগুলো টনি বসে বসে খাচ্ছে, আর সেখানে রাকেশ আসলো কিছু ইট নিয়ে। ইটটা রাখার পরে টনিকে জিজ্ঞাসা করলো যে লাড্ডু কোথায় পেলি, তো খাস তো আয়। আর সেখানে রাকেশ কিছু না দেখেই সে লাড্ডু মুখে নিয়ে খেতে লাগলো। আর সেখানে টনি বলল যে উপরে দেখ সালমা আমাকে দিয়েছে, আর সে মুখ থেকে বের করে ফেললো যে জেনে শুনে আমি বিষ খেতে পারবো না। তো চলুন আমরা দেখে নেব এখানে সালমা ও টনির প্রেম কাহিনীটা কি ঘটতে চলেছে, সেটা আমরা দেখবো। আপনারা দেখতে থাকুন এই ভিডিওটির শেষ পর্যন্ত। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
কথা বলতে না সে ছেলেটা ছাদ থেকে পড়ে গিয়েছে, তার অবস্থা খুবই খারাপ। দিদি।
তো বন্ধুরা, আমরা দেখলাম সালমা ঘরে বসেছিল, আর সেখানে হঠাৎ একটি মেয়ে এসে সালমাকে খবর দিল যে টনি ছাদ থেকে পড়ে গিয়েছে, তার অবস্থা খুব খারাপ। আর সেখানে সালমা দৌড়তে দৌড়তে বাইরে বেরিয়ে যাচ্ছে। আর সেখানে মেয়েটি কি বললো সালমাকে, সালমাকে বলল যে তার অবস্থা খুব খারাপ, সে এখন হসপিটালে, তোমার গিয়ে কোনো লাভ হবে না। কোন হসপিটালে সেটা জিজ্ঞাসা করলো, আর সে শুনে কি করবে সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
বাবু।
তো বন্ধুরা, আমরা দেখলাম রাকেশের বলা ঘটনা টনি সব শুনছিল, আর সে শুনতে শুনতে হঠাৎ তার মাথা ঘুরে উঠলো, সে পড়ে গেল, আর তাকে হসপিটালে অ্যাডমিট করা হলো। সে কি তার পুরনো স্মৃতি ফিরে পাবে না পাবে না, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
ডাক্তারবাবু, আমার ছেলে এখন কেমন আছে?
আপনার ছেলে এখন সুস্থ আছে। ওনার পুরানো স্মৃতিশক্তি।
ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই নাটকটি পুরো দেখতে আমার ডিসক্রিপশনের নিচে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে পুরো নাটকটি দেখে আসুন। খুব সুন্দর একটি নাটক, পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের এই নাটকটি। গ্রাম অফিসিয়াল চ্যানেলের ওনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।